আসসালামু আলাইকুম, আবার একটা দুপুরে রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব সিম, আলু, টমেটো আর ফুলকপি দিয়ে কাতলা মাছ। মাছ আমি আগেই ধুয়ে সুন্দর করে মশলা মেখে রাখছি। আর হচ্ছে সিম, আলু আর হচ্ছে ফুলকপি দিয়ে ভাজি করব। আর এখানে বেগুন কুচি করে বেগুন কেটে রাখছি, বেগুন দিয়ে নদীর গুঁড়া মাছ দিয়ে রান্না করব। আর বাচ্চাদের জন্য মুরগির মাংস রান্না করব। সব আমি আগেই কুটে ধুয়ে রেডি করে রাখছি, আজকে যা রান্না করব। আর এখানে আছে পেঁয়াজ, টমেটো আর কাঁচামরিচ ফালি। এখন রান্না করতে চলে যাই। প্রথমে আমি কড়াই বসাই দিছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। প্রথমে মাছ তরকারিটা রান্না করব। দিয়ে দিলাম গোটা জিরা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নিব। আর আরেক চুলায় পেন বসায় তেল দিয়ে দিছিলাম। এখন আমি মাছটা ভেজে নিব, এর জন্য সব মাছ পেনে দিয়ে দিলাম। আমার পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। পানির পরে দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি, দিব হলুদ গুঁড়া, মরিচ ফাঁকি, লবণ দিয়ে আমি ভালো করে মশলাটা কষাই নিব। এখান দিয়ে আমার আরেক চুলার মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা নামাই নিব। মশলাটাও কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে আসছে। আমি ধুয়ে রাখা সব সবজিগুলো দিয়ে দিব। এখন সবজিটা ভালো করে কষাই নিব। আরেক চুলায় আমি গুঁড়া মাছটা চচ্চড়ি বসাই দিব। গুঁড়া মাছটা আমি হাতে মেখে করব, এর জন্য প্রথমে বেগুনটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি। এখন দিব লবণ স্বাদ মতো, হলুদ, ধনিয়া, মরিচ, আদা রসুন বাটা, দিয়ে দিব তেল। তারপরে হাতে সুন্দর করে মেখে নিব। এখন ধুয়ে রাখা মাছগুলো দিয়ে আবার একটু মেখে নিব। তারপরে দিয়ে দিব পরিমাণ মতন পানি। এখানে আরেক চুলায় আমার সবজিটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পানি দিয়ে দিব। দিয়ে দিলাম গরম পানি। এখন দিয়ে দিব ভেজে রাখা মাছটা।
তারপরে দিয়ে দিব টমেটো কেটে রাখা। দিয়ে দিলাম টমেটো। আমার গুঁড়া মাছ চচ্চড়িটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে ফেলবো। এই যে চুলাটা আমি নিভাই দিই। আর এদিক দিয়ে আমার মাছ তরকারিটা হয়ে গেছে, এখানেও ধনিয়া পাতা দিয়ে দিব, দিয়ে নামিয়ে ফেলবো। এখন আমি ভাজিটা বসাই দিব। এর জন্য প্যানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচ ফালি। এখন ধুয়ে রাখা আলু, সিম আর ফুলকপিটা দিয়ে দিলাম। দিব স্বাদ মতো লবণ, সামান্য হলুদ। আর এক চুলায় আমি এখন মুরগির মাংসটা বসাই দিব। এর জন্য দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম গোটা জিরা, গোটা গরম মশলা, তেজপাতা। তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এই যে পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। আমি সব ধরনের মশলা দিয়ে আগেই আপনার মুরগির মাংস আর হচ্ছে আলুটা মেখে রেখেছিলাম। এখন ওই মাখানো মশলার সাথে মাখানো মুরগি আর আলুটা দিয়ে আমি ভালো করে কষাই নিব। আমার ভাজিটা হয়ে গেছে, নামাই নিব ভাজিটা। এখন মুরগির মাংসটাও ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব। মুরগির মাংস হয়ে গেছে, নামাই নিব এখন। এই যে আজকে আজকে আমি যা যা রান্না করছি সব টেবিলে সাজাই নিছি। আজকে আমি রান্না করছি ফুলকপি, আলু আর সিম দিয়ে ভাজি, আলু দিয়ে মুরগির মাংস বাচ্চাদের জন্য, আর হচ্ছে বেগুন দিয়ে গুঁড়া মাছ চচ্চড়ি। আর এখানে আছে আলু, সিম, ফুলকপি, টমেটো দিয়ে মাছ আর হচ্ছে সাদা ভাত। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা পছন্দ হলে আমার চ্যানেল শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।